আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সবসময় আমি আপনাদের সামনে প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হই, কিন্তু আজকে আমি একজন স্পেশাল গেস্ট নিয়ে হাজির হয়েছি এবং স্পেশাল গেস্টটাকে আপনারা দেখতেই পাচ্ছেন। সে নিচে তাকিয়ে তাকিয়ে দেখছে যে নিচের মানুষজন কি করছে। অ্যান্ড ওর বয়স মাত্র 10 বছর এবং ও আমার খুবই খুবই পছন্দের এবং খুবই আদরের একজন পার্সন। অ্যান্ড ওর পরিচয়টা দেই, ও হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের। ওকে আমি খুব ভালোবাসি এবং দেখা যায় যে আমার যখন ফ্রি টাইম থাকে ওকে আমি নিয়ে আসি খেলা করার জন্য এবং আমার সাথে ও কিন্তু খেলে খুব মজা পায়, যার ফলে ওকে আমি আমার কাছে রাখতে পছন্দ করি। কারণ হচ্ছে অনেক ঠান্ডা, একটু কান্নাকাটি করে না, চুপচাপ খেলতে পছন্দ করে। তো আমি আজকে ওর জন্য অনেকগুলো খেলনা কিনে নিয়ে এসেছি। সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক বেশি খেলনা আছে ওর তুলনায়। তো এই খেলনাগুলো শুধু ওর জন্য না, সাথে আমার আরও যে রিলেটিভসদের ছোট ছোট পিচি পিচি বেবি আছে তাদেরকেও আমি দিব, যার কারণে আমি এগুলো কিনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েক ধরনের খেলনা, নিদাপু আছে, স্পাইডারম্যান আছে, পান্ডা আছে, ডাইনোসর আছে, ইউনিকর্ন আছে, তারপর যে পিকাচু আছে। তো এই খেলনাগুলো কিন্তু দেখতে অনেক অনেক কিউট এবং অনেক যে কোনো বাচ্চা এগুলো দিয়ে খেলতে পছন্দ করবে। এবং আপনারা যদি আপনাদের স্পেশাল কাউকে দিতে চান, যেমন বয়ফ্রেন্ড হতে পারে, সেটা ফ্রেন্ড হতে পারে বা গার্লফ্রেন্ড হতে পারে বা আপনার বোন হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বেবি নিজের বেবি হতে পারে বা আপনার যাকে ইচ্ছে দিতে পারেন আপনি। এগুলো কিন্তু অনেক কিউট। আমার এক কথাই বলবো, এগুলো অনেক কিউট, ধরতেও খুব আরামদায়ক এবং এগুলোর প্রাইসটাও খুব যে বেশি তা বলবো না। আপনারা এগুলো মার্কেটে বা অনেক সময় দেখা যাবে যে আমি যেটা দেখেছি, আমি বিশেষ করে এটা আমি কিনেছি হচ্ছে গাউসিয়ার সামনে থেকে। তো এখানে আমি মোটামুটি কম দামেই পেয়ে গেছি, 150 টাকা করে। আপনারা এটা কিন্তু নিতে পারেন, কালেক্ট করতে পারেন, নিজের জন্য কালেক্ট করতে পারেন, নিজের রুমের জন্য কালেক্ট করতে পারেন, কারণ এগুলো খুবই কিউট কিউট। ছোট বাচ্চা, যেমন আমার এই যে সামনে যে বেবিটাকে দেখছেন, সেই বেবিটা যেমন কিউট, এই খেলনাগুলো তেমনটাই কিউট। তো আর এই প্রথমে তো এই বেবিটা, আমার এই বেবিটার নাম হচ্ছে শিফু। এই শিফু হচ্ছে মানে শিফা, আমি ওকে শিফু ডাকি। তো এই শিফুকে নিয়ে আমার খেলতে ভাল লাগে। আর এই খেলনাগুলো দিয়ে ও খুব মজা করে খেলছে, খুব মনোযোগ দিয়ে খেলছে। নর্মালি ও খুব হাসি খুশি একটা বেবি, কিন্তু এই খেলনাগুলো পেয়ে সে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে শুনে খেলছে, কারণ হঠাৎ করে এইরকম খেলনা হয়তো বা এই প্রথম দেখছে সে সামনে, যার কারণে ও খুব মনোযোগ দিয়ে দেখছে। মনে হচ্ছে যে আমি প্রত্যেকটা জিনিস বেছে বেছে দেখছি, মানে ওর কথা অনুযায়ী। তো সেভাবেই কিন্তু সে দেখছে অ্যান্ড খেলার চেষ্টা করছে। আর আমি হচ্ছে বাচ্চাদেরকে খুব বেশি পছন্দ করি, যার কারণে যে কোনো বাচ্চাই দেখা যায় আমি খুব কোলে নিই বা ওদেরকে আমি ভালোবাসি, আদর করতে ইচ্ছা করে। তো এই বেবিটা যেহেতু পাশের বাসায় আমি পেয়ে গেছি এবং এই বেবিটাকে আমি 10 দিন, যখন ওর 10 দিন বয়স ছিল তখন থেকে আমি এই বেবিটাকে দেখছি।